আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে অনেক ঝয় ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে তো যাই হোক আমরা কিন্তু বর্তমান হচ্ছে তো অনেক ঝামেলার পর দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য সামনের পথ চলা সুন্দর হয় আর আমরা হচ্ছে রায়হান ভাই অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা প্লাস এত দূরে আসা সবকিছু সমাজতার মধ্যে তো যাই হোক বলো মানে ক্যামেরা যায় থাকলে হবে না আসলে কথা আমরা এক হয়েছে আমি আমি কাড়াতেল আসছিলাম এখানে আসার পরে যাইহোক অনেক কিছু হলো তারপর আমরা জজ করে আসি আসলাম রংপুরে রং করে আসার পরে আমাদের রায়হান ভায়ার হেল্প অনুযায়ী অনেক মানে বুদ্ধি দেয় আমাকে যে সংসদ মানে এটা ভাঙা না ভাঙাই ভালো

你看嗯,嗯,嗯。哎，那好收拾。嗯，嗯哎

আলহামদুলিল্লাহ আমরা সবাই অনলাইন জগতে আমাদের এই মানিক এবং আজমিরাকে আমরা চিনি আজমিরা এবং মানিকের যে দ্বন্দ্ব হয়েছিল সেই আজমিরার আইনগতভাবে পরামর্শ এবং আইনগতভাবে সেবা ওর যাবতীয় মামলাগুলো আমার দ্বারা দায়ের করে এবং আমি দেখি এবং আজকে সকালবেলা মানিক এবং আজমিরা

আর আপনারা যে রংপুরের মধ্যে আছে আশেপাশে অবশ্য কনে করতে পারেন আপনি যথেষ্ট ভালো পরামর্শ দেয় উনি কোনো বিচ্ছেদের মধ্যে যান না মানে যান নাই বলে ভুল মানে কথা বলতেছে না কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট করার চেষ্টা করে তাই কিন্তু যথেষ্ট একটা ভালো আমার যতটুকু আমি নতুন মানুষ কিন্তু আমাকে যথেষ্ট পরিবারের সময় আছে এই হিসেবে আমার আজও মনে থাকবে আমি আবার আইসে তার সাথে দেখা করবো ঠিক আছে হ্যাঁ মিষ্টি একটু আয়োজন করছে আমাদের চেম্বার থেকে একটু মিষ্টি করতে হবে